আমাদের দেশেই দেখি ব্যতিক্রম পিস ফুলের মালা গলায় লাগায়া তারপরে ট্রাকের উপর উঠে বসে যদি ঈদে মিলাদুল নবী সাল্লামের স্মরণে রেলি বা জুলুস হয়ে থাকে তো দুলামিয়ার মতো সেজে ট্রাকে বসার অধিকার তোমাকে কে দিয়েছে তুমিও জনগণের সাথে হাঁটো নতুবা তুমি নিজেই দেয়া দাও আমাদের দেশে কিছু ভণ্ড সুন্নি আছে এরা নামের পরে গাউস পাকের নাম ব্যবহার করে সুন্নি আল কাদরি বলে না মহান আল্লাহর পবিত্র সত্তার কসম এই ধরনের মাজার পূজারী বেদাতীদের সাথে সুন্নি এবং গাউস পাকের নামের কোনো সম্পর্ক নাই যে কবরে সাজদা করে পীরকে সাজদা মাজারকে সাজদা করে পৃথিবীর বিভিন্ন দেশে ঈদ এ মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্মরণে জুলুস বের হয় কিভাবে দেখেন না ইয়ামানে সিরিয়াতে মিশরে আরবের বিভিন্ন দেশে সবাই পোশাক আশাক পরে আতর গোলাপ লাগিয়ে নাচ শরীফ পড়তে পড়তে হাঁটে আর আমাদের দেশেই দেখি ব্যতিক্রম পিস ফুলের মালা গলায় লাগায়া তারপরে ট্রাকের উপর উঠে বসে যদি ঈদে মিলাদুল নবী সাল্লামের শরণে রেলি বা জুলুস হয়ে থাকে তো সেজে গুজে ট্রাকে বসার অধিকার তোমাকে কে দিয়েছে জনগণের সাথে তুমি নিজেই দেয়াদও না এরপর এরা এমন সব কাজকর্ম করে কথা বলে যা ইমানের উপর আঘাত আনে এরা কি সুন্নি? না। কাদেরী? চিশতি? না। নকশবন্দী? একটাই নাম বেদাতি আমাদের দেশে দুইটেই সমস্যা আছে। একটা হচ্ছে ওহাবি সমস্যা। নামাজ হামিরা? জি। আর একটা হচ্ছে বেদாதி সমস্যা। আমাদেরকে গ্রহণ করতে হবে মধ্যপন্থা। সম্পূর্ণ সুন্নতরিকায় জীবন যাপন করতে হবে কথাটা বুঝতেছেন আমাদেরকে ময়দানে লড়াই করতে হয় দুই বাতিলের সাথে এই বাতিলের সাথে কুফরপন্থী বেদাতি আর স্যারেক বেদাতি এই দুই দলের সাথে আমাদেরকে লড়াই করে টিকে থাকতে হয় তবে আল্লাহ নুসরত রহমাত জনগণের সমর্থন খাটি সুন্নাল জমাতের পক্ষেই আছে হামদুল্লা তো সুন্নত কি শুধু দারি টুপি সুন্নত না এখানে এসে আমাদের সমস্যা হয়ে গেছে সুন্নত হচ্ছে গসপাক বলেন আম্মা সুন্না রসুল উল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি হাজার বছর আগে নীতি হিসেবে যেটা নির্ধারণ করেছেন রীতি হিসেবে সমর্থন করেছেন সেই নীতি এবং রীতির নাম শুনলাম আমি কয়েক ঘন্টার বক্তব্য কয়েক মিনিটে আপনাদেরকে শোনালাম আমি জানি না আপনারা বুঝতে পেরেছেন কিনা না আবার বলছি আল্লাহ আখেরি নবী নুর নবীজি মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে নীতি হিসেবে যা নির্ধারণ করেছেন রীতি হিসেবে যা স্বীকৃতি দিয়েছেন সেই নীতি ও রীতির নাম হচ্ছে সুন্নত যার বিশ্বাস তার নাম উম্মত আর এই যার আমল তার সুন্নত নাম সুন্নি ওই যার বিশ্বাস নয় সে উম্মত নয় ওই সুন্নত যার আমল নয় সে সুন্নি নয় বুঝেন না আমার প্রিয় রসুল মোহাম্মদ সাল্লি সালাম দেয় হাজার বছর আগে যে রীতিনীতি নীতি স্বীকৃতি দিয়েছেন নির্ধারণ করেছেন ওই সুন্নতের একটি ক্ষুদ্র বিষয়কে অস্বীকার তো দূরে থাক সন্দেহ করলে আপনি কাফের হয়ে যাবেন তাহলে আপনি কার উন্মত থাকবেন আর সেই সুন্নত তরিকায় না চলে আদৌ কি সুন্নি হওয়া যায় এখন আসেন জুমার নামাজ দুই রাকাত এ নীতি কে নির্ধারণ করেছেন ফজর জহর আসর মাগরীব এশা তাহলে আমরা যে দুই ডাকার জুমার নামাজ পড়ব দুই ডাকার জুমার নামাজ পড়া কি আমি বলি সুন্নত নীতি হিসেবে সুন্নত হুকুম হিসেবে ফরজ এই তো বুঝে গেছেন আলহামদুলিল্লাহ এত সহজে বুঝবেন তা তো আমার বিশ্বাস ছিল না আসরের ফরজ নামাজ কয় রাখা মুসাফির হইলে এই যে চার রাকাত বা দুই রাকাত উপস্থিত অবস্থায় চার রাকাত মুসাফির অবস্থায় দুই রাকাত এই নামাজটা পড়া কি নীতি হিসেবে সুন্নাত হুকুম হিসেবে এশার নামাজ পড়বেন কয় রাকাত নীতি হিসেবে হুকুম হিসেবে এসার চারের পর আবার দুই রাকাত পড়বেন নীতি হিসেবেও সুন্নত হুকুম হিসেবেও সুন এরপর আবার তিন পড়বেন নীতি হিসেবে সুন্নাত হুকুম হিসেবে ওয়াজিব এরপরে আবার দুই ডাকাত বসে বসে পড়বেন নীতি হিসেবে সুন্নাত হুকুম হিসেবে নফল আশা করি বুঝতে পেরেছেন তাহলে সুন্নতের অর্থ হচ্ছে নীতি আর হুকুমটা হচ্ছে রীতি কথা বুঝতেছে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্ল আসলামের এই সুন্নতের অনুসরণ করতে হবে শুধু নামাজ রোজা হজ ডাকাতে না লেনদেন উঠা বসা শিক্ষা সংস্কৃতি বিদ্যা বুদ্ধি চলন বলন প্রশাসন জনপ্রশাসন সংসদ সেক্রেটারিয়েট ব্যাংকিং ব্যবসা বাজার আমদানি রপ্তানি মজুদারি সব ক্ষেত্রে শূন্যত্বের অনুসরণ করলেই আপনি একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারবেন এবং আপনি একটি সফল জাতি হতে পারবেন আমি বুদ্ধিজীবীদেরকে বহুবার চ্যালেঞ্জ করেছি ওদের কাছ থেকে কোনো জবাব পাই নাই জবাব ইনশাল্লাহ কোনো দিন তারা দিতে পারবে না কবরস্থানে যাক আর আফগানিস্তানে যাক আমি চ্যালেঞ্জ করেছি